জিন ভূত দৈত্য পরি আউরি ভৈরবী চণ্ডী 33 কোটি দেব দেবতা ধরলে তার সমাধান 100% হয়ে যাবে। জিন ভূত দৈত্য পরি আউরি ভৈরবী চণ্ডী 33 কোটি দেব দেবতা ধরে তার সমাধান হয়ে যাবে। জয় মা। দেব দেবী উপলক্ষে আজকে একটা দেব দেবী উপলক্ষে আজকে একটা সম্মুখীন শক্তি তো এইখানে অবশ্যই আমি করেছি। যে সমস্ত মানুষ আছেন এই রকম কোনো সমস্যার মধ্যে অবশ্যই তার প্রতিকার হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে। করে দিন, প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দিন প্রত্যেকটা ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা অ্যাপ্লাই অবশ্যই আমি করব।
অস্থির স্বর্গে ছিলেন মা কালী মত দিলেন পাঁচ দুটি একর বিভুজে তোমার গা পা মুগ্ধ শীর্ষকে নিয়ে কাকিনিয়া পকটক দেব ঘটক চঞ্চল ধা কেউ না আমার অঙ্গে পাশারিতে পা যে আমার অঙ্গে করবি গা তার সিদ্ধ গুরু মস্তে গুরুর বাম পা দোক শুদ্ধ কা হারিজি চণ্ডীর আগে কামরক্ষা মুখা মায়ের আগে হারিজি চণ্ডীর আগে চণ্ডীর পা। তো ভিউয়ার্স, এটা একটা কঠিন একটা দেহবন্দনা। তো স্বয়ং যারা মাকে আরাধনা করে, তো চলুন, যে সমস্ত মানুষ আছেন বাধা বিঘ্ন, আমার চ্যানেলের মধ্যে বহুত ভিডিও পেয়ে যাবেন। তো কোন কোন বিষয় নিয়ে কোন কোন জিনিস একদমই অরিজিনাল রিয়েলভাবে কাজ হয় পারবেন। তো ভিউয়ার্স, সবার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তারপরে দেখুন একদমই অরিজিনাল রিয়েল পুরো বিধি আমার এই ভিডিওর মাধ্যমে উপস্থিত করা আছে। মানলে তাল গাছ, না মানলে আপনারা যেটা মনে করবেন। তো আপনারা তো আমাকে দুটো টাকা দেন না যে এই নেন আপনি করেন। তো আমি ইউটিউব চ্যানেল খুলে দিয়েছি, যে সমস্ত মানুষ আমার কাছে আসতে পারেন না দূর দূরান্ত থেকে, আর তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে কাজ করুন, অবশ্যই কাজ হবে। আর আমাকে দিয়ে কোনো ক্রিয়া যদি করাতে চান তো অবশ্যই আমি সঠিক পারিশ্রমিক মূল্য আমাকে দিতে হবে, তবে আমি করব, অতএব হবে না। তো এতক্ষণ আমি ভগবানের সামনে বহুত কথা বলে ফেলেছি। তো ভিউয়ার্স, একদমই অরিজিনাল রিয়েল সুজিত সিং ভয়ঙ্কর তান্ত্রিক, সুজিত তান্ত্রিক কখনো ফেক বিদ্যা বা দেয় না, ভিডিও বানায় না। তো খব্বরকে দর্শন করুন, খব্বর মে সোনা, খব্বর মে জাগনা, খব্বর মে সব কুছ দেখ কে আনা। তো এই খব্বরই সব কিছু সংগ্রহ করে দেবে, সব কিছু সংগ্রহ করে দেবে। আপনি যে যে প্রকারে ভাববেন সেই সেই প্রকারেই আপনার ফল, আপনার ক্রিয়া আপনার সঠিকভাবে আপনার কাছে পৌঁছে যাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর কিছু জিনিস শিখতে পারবেন। তো একবার করেই দেখুন। আর প্রত্যেকটা ফর্মুলা আছে, প্রত্যেকটা বাক্য আছে, আর যে যে কথা বলবে তার অবশ্যই আমি উত্তর দেব। সবার আগে আমি একটা কথা বললাম, জিন জিন্নাত দৈত্যপুরিয়া রবি ভৌরবী চণ্ডী 33 কোটি দেব দেবতারও যদি কোনো আসর থেকে থাকে কোনো মানব শরীরে, তার সমাধান আমি লাইফের মাধ্যমে আমি করে দেবো, লাইফের মাধ্যমে আমি করে দেবো। তো একবার দেখাই যাক। আমি যদি ভুল বলে থাকি তবে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর অতএব নো কমেন্টস। আমার কর্তব্য আমি করব, আপনাদের কর্তব্য আপনারা করবেন, আর চয়েস আপনার।
তো আজকে শুরুর থেকে আমি একটা বিদ্যা আমি আপনাকে দিয়েছি, আর আরেকটা বিদ্যা আপনার মাঝখানে আমি তুলে ধরবো। একদমই আমার একটা নিজস্ব একটা বন্ধু আমাকে বলেছে যে বহুত তো আমি তন্ত্রমন্ত্র ঘাঁটি ইউটিউব চ্যানেলে দেখি, তো আমি কি বলবো বলেন, কোন মন্ত্র যে চেয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না, কল্পনাও করতে পারবেন না। কিন্তু সেই সমস্ত জিনিস ইউটিউবে তো ছাড়া ঠিক না, তবু যখন চেয়েছে, আমি যখন কথা দিয়েছিলাম আমি অবশ্যই দেব, স্বয়ং দেবী মা শক্তি ব্রহ্মাস্ত্র আমি অবশ্যই দেব। তো তার আগে প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম থাকে। নিয়মের আগে যে সমস্ত আমার যে যাকে বলা হয় ডায়েরি বলা হয়, যা কিতাব, যে ভাষায় বোঝেন না কেন, সম্মুখীন থাকলে আমার সঠিকটাই উচ্চারণ হবে। আর এখনও বললেও সঠিক হবে। যদি কখনো একটা লাইন উল্টো পাল্টা হয়ে যায় তবে কোনো মন্ত্রশক্তি কোনো কাজ হয় না, অতএব বিফল, বাদ। সাদা কাপড়ে যে কোনো কালার যদি লেগে যায় ওটা সাদা বলে ঘোষণা হয় না, তাই তো? সেম ওরকম তন মন ধন এই তিনটে শক্তি একত্র করে আপনাকে কাজে লাগাতে হবে। ওটাই হচ্ছে ম্যাজিক, ওটাই হচ্ছে জাদু, ওটাই হচ্ছে শক্তি, ওটাই হচ্ছে কৌশল। আর এগুলো আপনারা ইউটিউবে পাবেন না, আমার অনেক গাইডলাইন থাকে। আর ইউটিউবে আমি তিনবার সাসপেন্ড হয়েছি, কিন্তু এবার যদি আমি করি জানি না। আর আমি যতটুকুনি আমি এর সম্বন্ধে আমি কম বুঝি, যেটুকুনি বুঝি আমার চলে যায়। তো চলুন যে কথাটার মেন বিষয়, তো আজকে আমাকে বলেছিল যে স্ত্রী চলে গেলে কি করে আমি ওটা ফিরিয়ে আনতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সম্মুখীন মন্ত্রটি বলে দেবো, আজকেও আমি বলে দেবো একদমই অরিজিনাল, যেটা শক্তির রূপান্তরিত আপনাকে যদি কাজ করতে হয় তাহলে আপনাকে ইসলামী, আমি যখন হিন্দু আমি মানি, আমি হিন্দু ছেলে, তো অতএব সেই জন্য আমাকে ইসলামী কালাম আমাকে বেছে নিতে হবে। অতএব কোনো মুসলিম ব্যক্তি যদি হয়ে থাকেন তাহলে এটা আপনি হিন্দু মন্ত্রে, মা কালী মন্ত্রে, আপনি বাবা ভোলেনাথের মন্ত্রে আপনি কাজ করতে পারেন, কোনো দুঃখ নেই। কিন্তু এর মধ্যে একটা শক্তি আছে, এইটুকুনি গ্যারান্টি, ঠিক আছে? মন্ত্রটি আমি মার সামনে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি বলছি, মন্ত্রটি একবার শুনুন, সবার আগে আর একবার মাকে দর্শন করুন, তারপরে আমি দেখাচ্ছি। সবার আগে আর একবার খব্বরকে দর্শন করুন।
তো ভিউয়ার্স, আমি চলে এসেছি। নমস্কার। আজকে আমি স্ত্রী চলে গেলে, যদি কখনো স্ত্রী হয়, যদি চলে যায়, তো অবশ্যই ফিরে আসবে, অবশ্যই ফিরে আসবে। আর তার আগে আমার নবগ্রহটা আমি স্টার্ট করে দিই, তারপরে আপনারা একটু ওয়েট করুন, অবশ্যই শিখিয়ে দেবো, পুরো নিয়ম বিধি সব কিছু বলে দেবো। তো আমার এই তন্ত্রমন্ত্র দিয়ে যদি আপনারা কাজ করতে চান, চারজনকে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। যেই ভিডিওটি আপনি কাজ করবেন একটা লাইক, আর যে ভিডিওর মাধ্যমে আপনি উপকারিত করবেন চারজনকে শেয়ার, লাইভে একবার না, ভিডিও মন্ত্রের প্রতি, দাবির প্রতি আপনাকে আমাকে 2টা টাকা দিতে বলিনি। যদি মনে করেন আমি শক্তি শিখবো, কেউ শেখায় না। তো আজকে আমি লাইভে বসছি, কোন মনে বসছি আমি তাও জানি না, কিন্তু অবশ্যই আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো। একটু ওয়েট করুন। জয় মা কালী, মঙ্গল ভবা। তো আজকে আমি যে বিদ্যাটা দিতে চলেছি, যাদের স্ত্রী চলে যায় বারবার বাপের বাড়ি, ধরেন ওই সূত্র ধরে যদি কাজ করেন, কাজ আরও তেজস্বভাবে আপনারা ফল পাবেন। জয় মা কালী। তো আমার কথাগুলো শুনুন আগে, আপনাকে কি করতে হবে এর আগেও আমি বলেছি।
তো আজকে আমি একটা ইসলামী একটা মন্ত্র দেব, একদমই অরিজিনাল, এটা কাজ হয়। আর যারা করেন, যারা আলিম আছেন, তারা অবশ্যই আমার এই মন্ত্রর দ্বারায় মন্ত্রটি দেখলে বুঝতে পারবেন কতটুকুনি 500 বছরকার একটা কিতাব থেকে এটা তার গুরু পরম্পরা পরম্পরা থেকে আমার কাছে হয়ে এসছে। আমি চাই সঠিক লোক একজনই যদি কাজ যদি করতে পারে তবু যথেষ্ট, তবু তো বলবে তো সত্যি এখন আসে সত্যি নাই বিনাশ। তো চলুন, সবার আগে সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, <clears throat> আমি আমার এই সামনেই আছে, আমি নিয়ে এসেছি, দেখাচ্ছি। <clears throat> এর মধ্যে আছে এই যে দেখেন লবণ, ঠিক আছে, লবণটা আমার এই সামনে থাকলো, ঠিক আছে। এটা এর মধ্যে অনেক কাজ আছে, এগুলো লাইফে বলা যায় না। তো মন্ত্রটি শুনুন আগে, মন্ত্রটি শুনুন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভিউয়ার্স, এইটুকুনি আপনাকে শয়তানকেও আপনি প্রার্থনা করলেন, ঈশ্বরকেও আপনি প্রার্থনা করলেন, যে যার ব্যাখ্যায়। তো চলুন মন্ত্রটি শুনুন। আর তাপ ইয়ালেন আর তুপ ইয়ালেন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া কাফ ইয়া আইন সাদ হা মিম আইন সিন কাফ ইয়া মালিকের ওয়া মদ্দিন ইজ্জাকা নায়াবুদু ইজ্জাকু নাস্তাইম লা ইলাহা ইল্লাল্লাহ আসুবানাকা ইন্নী কুনতু মিনা জালিমিন। তো ভিউয়ার্স, এই বাক্যটিকে আপনাকে উচ্চারণ করতে হবে 41 বার পড়ে মন্ত্রটিকে সেই লবণের মধ্যে একটা ফু দিয়ে দেবেন। মন্ত্রটি শুনুন, ঠিক আছে। আর তাপ ইয়ালিন আর তুফ ইয়ালিন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া কাফ ইয়াও আইন সাদ হা মিম আইন সিন কাফ ইয়াও মালিকের ওয়াও মদ্দিন ইজ্জাকা নায়া বুদু ইজ্জাকু নাস্তাইম লা ইলাহা ইল্লাল্লাহ ইন্নী কুনতু মিনা জালিমিন। তো ভিউয়ার্স, মন্ত্র এই, মন্ত্র এই। তো আপনারা, আমি আর একবার লাস্ট, আমি আর বলবো না। তো আমি মন্ত্রটি আমি ফু দিয়ে দিলাম, আর একবার লাস্ট তিনবার হয়ে গেলে আমি কখনো আর দ্বিতীয়বার উচ্চারণ করি না। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর তাপ ইয়ালিন আর তুপ ইয়ালিন ছাপ্পান ছাপ্পা লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া কাফ ইয়া আইন সাদ হা মিম আইন সিন কাফ ইয়া মালিকের ইয়াউমদ্দিন ইজ্জাকা নায়াবুদু নাস্তাইম লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া কাফ ইয়া আইন সিন কাফ ইয়াউ মালিকের ওয়া মদ্দিন ইজ্জাকা নায়াবুদু ওয়া ইজ্জাকা নায়াবুদু নাস্তাইম লা ইলাহা ইল্লাল্লাহ হুয়া ইন্নি কুনতু মিনা জালিমিন। তো ভিউয়ার্স, মন্ত্রটি এই একটা প্যাচ দিয়ে দিলাম, তো মনে কিছু করেন না। এটা যদি সঠিক নিয়মে সঠিকভাবে যদি আপনি যদি ওই প্রক্রিয়া যদি এই লবণটি কোন কাজে লাগতে পারে, এটা হচ্ছে বিষয়, তাই তো? কথাগুলো আগে শুনবেন। এই লবণটি, ওই লবণ কিছু কাঠের অগ্নি স্থাপন করবেন, আম কাঠ হোক, বেল কাঠ হোক, জাম কাঠ হোক, ফল জাতীয় গাছ কাঠ আপনি সংগ্রহ করে অগ্নি স্থাপন করবেন। অগ্নি স্থাপন করার আগে আপনি যদি হিন্দু ব্যক্তি হন তাহলে সবার আগে আপনাকে অগ্নিকে আহ্বান করতে হবে। যজ্ঞর কুণ্ডলী সাজানোর পরে আপনাকে বলতে হবে ওং অগ্নিদেবায় নমঃ, ওং অগ্নিদেবায় নমঃ, ওম অগ্নিদেবায় নমঃ। তো ভিউয়ার্স, অগ্নি ধরাই দেবেন, দেখবেন দাউ দাউ করে ধরে যাবে। সেটা কমপ্লিট হয়ে গেল। তারপর আগুন যখন নেভে যাবে, যখন একটা কয়লার আঁচের মতো হয়ে যাবে, তখন এটা নিয়ে যখন ফেলবেন তখন বলবেন অমুকের পুত্র অমুক, অমুকের কন্যা অমুক, আমার কাছে চলে আসো। এইভাবে যখন বলবেন আর ওই আগুনের মধ্যে ফেলতে থাকবেন। তো আমি কথা দিলাম, সেই ব্যক্তি যদি রক্তে মাংসের যদি দেহ হয় তবে অবশ্যই সে ফিরে আসবে, অবশ্যই ফিরে আসবে। এটা খুবই পাওয়ারফুল, আপনারা করে একবার দেখুন। তো প্রত্যেকটা জিনিসের একটা মাহাত্ম্য আছে, আপনি যেইভাবে সাধন করবেন সেইভাবে আপনার অবশ্যই হবে। তো ভিউয়ার্স, সেই বন্ধুটার জন্য আপনারা এবং যারা যারা এই লাইভটির মধ্যে অংশগ্রহণ আছেন তারাও একটা বিদ্যা আপনারা পেয়ে গেলেন। তো মুখে বললে কম হয়ে যাবে, এর শক্তি অন্যরকম। সবার আগে আরেকটা আমি কথা বলি, যারা মাকে সাধন করে তারা মার মন্ত্র জানে। তো স্বাভাবিক একটা প্রশ্ন হচ্ছে যে আপনি কি জানেন? অবশ্যই জানি। তো সেটা আমার এই বাক্যে এই লাইভে থাকবে। তো শুনুন, মন্ত্র বলছি, মন্ত্র সাহায্যে কী কী কাটে, কি কি ঘটে, কি কি রটে, এগুলো হচ্ছে মূল বিষয়, তাই তো? শোনেন, মন্ত্রতে বহুত কিছু কাটা যায়। আপনি কি কাটবেন বলেন? আপনার স্থূল শরীর যদি আমি একবার কেটে দিই তো সেটা ভৌতিক শরীরে অবশ্যই আপনার প্রভাব হবে। ওকে বলা হয় গ্রহচক্র, ঠিক আছে? ওর অনেক সিস্টেম আছে, ওই বিষয়টাকে নিয়ে আমি যাব না, আর আমার ইন্টারেস্টিং নেই। আমি মন্ত্রশক্তি নিয়ে আমি কথা বলেছি, যেগুলো কাজ হয়। তো আজকে মার আর আমার খব্বরটাকে আর একবার দর্শন করুন। তো আমার মাথার উপরে খব্বর আছে, খব্বর মে সোনা, খব্বর মে জাগনা, খব্বর মে সব কুছ দেখ কে আনা। তো এটা অবশ্যই একটা কার্যকারী জিনিস। আজকে আপনাদের সম্মুখীন আমি যে মা কালীর যে একটা মন্ত্র, সপ্তকালী চক্র, যে আজকে একটা মন্ত্র বলবো আমি, আপনারা শোনেন মন্ত্র সাহায্যে কি কি কাটে। লোকে বলছে আমি মাঙ্গলিক কাটাই, কেমন করে কাটাবা? মন্ত্র জানতে হবে তো, তবে সে না কাটবে। না আগুনের মধ্যে নিয়ে সব একটা খেলা করবেন, যেভাবে যে খেলা করবে তার সেইভাবে সে বিনাশ হবে, এইটুকুনি গ্যারান্টি। সবার আগে আমার মন্ত্র শুনুন, ঠিক আছে? মন্ত্রের মধ্যে কিছু রহস্য আমি লুকিয়ে রাখবো, কিন্তু সঠিক জিনিস যদি ভুল হাতে যদি পড়ে যায় তো বিনাশ হয়ে যাবে। তো আমি চাই না সেই জিনিসটা হোক। আপনারা কি চান যে পুরো শক্তির নষ্ট করে দেবো? কেউ যদি ভুল প্রয়োগ করে তার শাস্তি অবশ্যই সে পেয়ে যাবে। আমি চাই না ওরকম কিছু। ওর জন্য গুরু ধরতে হয়, গুরু ছাড়া কোনো কিছুই নাই। এর মধ্যে প্রশ্ন থাকে যে আমার গুরু, আমার যতগুলো গুরু আছে আপনি কল্পনা করতে পারবেন না, যতগুলো বিদ্যা দিয়ে কাজ হয় যার প্রতি তাকে আমি গুরু মনে করি, সে এইটুকুনি হোক আর এত বড় হোক আর বিশ্ব ব্রহ্মাণ্ড হোক, আমি শত শত কোটি প্রণাম। তো মানলে তাল পাতা, নাহলে ভোজ পাতা, আর নাইলে বুঝতে পারলেন তো? চলুন মন্ত্রটি একবার শুনেন। মন্ত্র প্রকট হয়ে যাও। শোনেন, মন্ত্র ইয়াদ করলাম অনেক তো সপ্তকালী চক্র মন্ত্রটা খুবই কঠিন। শোনেন, ওম রুদ্রমতি রুতিপ্রিয়া রুদ্রাণী ভবানী শিবানী সম্ভবনী গজহন্তি সপ্তে চক্রে করিলাম সার। অমুকের বিয়াবন্ধন, নিকাখোলা, গর্ভবন্ধন, কালপাশ বন্ধন, নাগপাশ বন্ধন, ভূত বন্ধন, পিচাস বন্ধন, 99 লক্ষ চালান বন্ধন, সব খোল খোল খোল, দন্ত্রে মত্রে কটর মটর, উশি চক্রে ছায়া, আশি চক্রে কাটি বিবাদী, কাটি করি সাফা, বগা ছোটে বগি ছোটে, ছোটে কালির দাও, সপ্তসালের সপ্তকালী, অমুকের আগা বিবা, বিপদ আপদ, মামলা মোকদ্দমা সব কেটে কর ভস্য, দোহাই কালী দোহাই কালী।
তো ভিউয়ার্স, মন্ত্র একদমই অরিজিনাল। এটা দিয়ে আপনি কোন কাটবেন, এইগুলো দিয়ে অনেক নিয়ম বিধি থাকে, অনেক যোগ্য প্রক্রিয়া থাকে, অনেক সিস্টেম থাকে, অনেক ক্রিয়া থাকে। এইভাবে যদি আপনারা কাজ করতে পারেন অবশ্যই কাজ হবে। তো ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেল থেকে যারা কাজ করবেন, পুরো সিস্টেম বলে দিলাম, পুরো সিস্টেম বলে দিলাম। তো আগে আগে দেখেন হোতা হে কিয়া। তো আমাকে দিয়ে যে কোনো ধরনের কাজ, অতএব অসৎ কাজ আমি করি না, ঠিক আছে? যে কোনো আপনি মন্ত্রের যদি উল্লেখ করেন অবশ্যই আপনি বুঝতে পারবেন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো সব কিছুই হয় যদি সঠিক ধর্মতে হয়, অবশ্যই আমি করব, অবশ্যই আমি করব। অতএব হবে না। অতএব আমাকে কোনো SMS করে হোক, কোনো ফোন দিয়ে হোক বিরক্ত করবেন না। যে কোনো কমেন্টসে আমাকে কমেন্ট করবেন যে গুরুদেব কিংবা ভাই কিংবা দাদা কি আপনি যে যা বলেন না কেন, ঠিক আছে? ভালো শব্দ হতে হবে তবেই সঠিক, খারাপ শব্দ হলে তাফাত, ঠিক আছে? আরেকটা কথা বলে দিই, ঠিক আছে? ক্রোধ করলে বিনাশ নিশ্চিত হয়ে যাবেন। কোনো মানুষকে যারা সাধুসঙ্গ তাদের প্রতি ক্রোধ করবেন না কখনো। জয় মা কালী।